দিয়েছে মামুন ভাই।
ঘরে থাকার সময় নাই।
সুস্থ ধারার রাজনীতি।
লেবার পার্টির মূলনীতি।
তারুণ্যের প্রথম ভোট।
আনারসের পক্ষে হোক।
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 মামুন ভাই ডাক দিয়েছে, মামুন ভাই।
সময় নাই।
ডাক দিয়েছে মামুন ভাই।
ঘরে থাকার সময় নাই। এই কিশোরগঞ্জ জেলার মধ্যে সবচেয়ে বিপ্লবিক নেতাগুলো ছিল, তিনজন প্রেসিডেন্ট ছিলেন, অথচ আমরা এই রাস্তাঘাটে হাঁটতে পারি নাই যানজটের কারণে, সমস্যার কারণে। আজকে তারা যদি মনে করতেন আমাদের এই কিশোরগঞ্জ শহরকে সোনার সিংহাসন বানিয়ে দিতে পারতেন। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, তাই আমি বলতে চাই, আমি যদি আপনাদের কাছে ভালো মনে করেন এবং ভালো আপনারা বিবেচনা করেন, তাহলে আমি আনারসের মার্কায় আপনাদের কাছে ভোট চাই। আমি ভোট চাই সেই জন্য আমি চাই ধর্ম কর্ম সাম্যবাদ, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, প্রতিহিংসা মুক্ত রাজনীতি গড়ে তোলে আমাদের অঙ্গীকার। আমাদের রাজনীতি কেবল একাত্ম কোনো ব্যক্তি নয়, আমাদের রাজনীতির উদ্দেশ্য হলো সকলকে একতা করা।